যে 4V পাঙ্কু রাইডার। আরেকটা বিষয় কি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। আচ্ছা, কেরানীগঞ্জের পোলাপানের কথা একটু বলি। এই দেখেন দুইজন তিনজন মিলে হচ্ছে রাইড করে, এটা হচ্ছে হলো একদমই ঠিক না। তারপরে এই জায়গার একটা অনিয়ম হচ্ছে কি, আমি আপনাদেরকে একটু খুলে বলি। এই জায়গার হাইওয়ে হচ্ছে হলো কম, হাইওয়ে থেকে হচ্ছে এলাকা ভিত্তিক হচ্ছে রোডগুলো হচ্ছে বেশি, যার ফলে পোলাপান হচ্ছে হলো হেলমেট অথবা হচ্ছে গাড়ির পেপার অথবা কোনো ধরনের driving licence এগুলো হচ্ছে হলো তর্ক করে না। এটা হচ্ছে হলো মূল কারণ। তার সাথে হচ্ছে হলো অধিকাংশ পোলাপানের হচ্ছে হলো driving licence নাই। আমি লাস্ট আপনারা দেখছেন হচ্ছে দুইটা তিনটা বাইক কিনে দিচ্ছি আমি, ব্র্যান্ড নিউ বাইক। তাদের ক্ষেত্রে হলো সেমই জিনিসটা হয়েছে, তাদের একজনের হচ্ছে driving licence নাই আর গাড়ির পেপারসও করে নাই। তাদেরকে যখন নাকি আমি বলি যে বাইকের যে নতুন বাইক নিবা তোমরা তো কি driving licence আছে, তারা বলেছে না। তাহলে বাইরের পেপার করবা না? কয় না। এটা কারণ কি? কারণ হচ্ছে ওরা হচ্ছে এই এলাকার ভিতরেই হচ্ছে রাইড করে। দেখা গেছে কেরানীগঞ্জটা অনেক বড়, আর কেরানীগঞ্জের বেশ কিছু স্পট আছে, এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর। তো দেখা যায় কি এই ধরনের স্পটগুলো ঘোরার জন্য তাদের হচ্ছে driving licence অথবা বাইকের ডকুমেন্টের প্রয়োজন হয় না। তার জন্য পোলাপান চিন্তা করে যে এত টাকাতে হচ্ছে ইনভেস্টমেন্ট করাটা হচ্ছে তাদের জন্য বোকামি, এই কথাটা তারা চিন্তা করে। আসলে তারা হচ্ছে একটা জিনিস খেয়াল করে না যে driving licence কতটা একটা জরুরি জিনিস। যে একটা জিনিস হচ্ছে হলো একটা লং ট্যুর যাবেন অথবা সিটির বাইরে যখন আপনি ঢুকতে চাইবেন তখন কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা খুব প্রয়োজন হয়। তার সাথে হচ্ছে আপনার বাইকের পেপারসও হচ্ছে প্রয়োজন হয়। ভিডিওটা আমি যখন নাকি আপনাদের হচ্ছে হলো অলরেডি আপনারা দেখে ফেলছেন যে ডিসকভার 110 এই বাইকটা কিনে দিছি, ওর হচ্ছে driving licence আছে, বাট হচ্ছে ওই গাড়ি পেপার্স করে নেই। তো আমাকে একটা কোশ্চেন করতেছিল যে আমার তো driving licence আছে, আর হচ্ছে আমি গাড়ির তো যে আমি শোরুম পেপার বলতে হচ্ছে যে মেমোটা দিয়ে কি আমি বাইক চালাতে পারবো কিনা, পুলিশ কি এই ধারা কি আমার মামলা দিতে পারবে কিনা? অবশ্যই মামলা দিতে পারবে। তারাও আমি বলছি এই বিষয়টা হচ্ছে আর আপনারা জানেন কি জানেন না তাদের জন্য, because আপনার driving licence থাকলেই শুধু হবে না, আপনার কিন্তু বাইকের প্রপার পেপারসটাও করতে হইব। আপনি 2 বছর করেন, 10 বছর করেন, যেটাই করেন আপনার বাইকের পেপারস করতে হইব। কারণ হচ্ছে বাইকের পেপারসের সাথে আপনার ব্লু বুক আর হচ্ছে text token, এই দুইটা জিনিস হচ্ছে আপনার মাস্ট বি থাকতেই হইব যখন কি আপনি সিটির ভিতরে রাইড করবেন। অথবা এই তিনটা জিনিস যদি আপনার কাছে থাকে, text token, driving licence আর হচ্ছে আপনার ব্লু বুক, এই তিনটা যদি থাকে আপনার কাছে, কোনো জায়গায় পুলিশে আপনাকে মামলা দিতে পারবে না। এই বিষয়টা হচ্ছে হলো পোলাপান বুঝে না, অনেক পোলাপান এসে বুঝে না, জাস্ট হচ্ছে ওরা মনে করে যে driving licence আছে, গাড়ির পেপার না থাকলেও চলবো, সমস্যা নেই। বললাম যে আমার কাছে তো গাড়ির যে শোরুম যে ডকুমেন্ট আছে, আমি যে বাইকের মালিক ওনার, এটা দেখাইলেই হইব। আসলে কিন্তু বিষয়টা এরকম না। তো এই জন্য বলি যে প্রপারভাবে হচ্ছে হইলে আপনারা প্রপার পেপারস তৈরি করবেন, যেটা হচ্ছে 2 বছর যদি আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে তাহলে হচ্ছে আপনারা 2 বছরে করেন, আর যদি ফাইন্যান্সিয়াল ভালো থাকে তাহলে 10 বছর করেন। এখানে একটা কথা আছে যে 10 বছর করবেন না 2 বছর করবেন। একটা বাইক আপনি হচ্ছে যখন নাকি একটা বাইক কিনবেন, পারচেস করবেন, তখন কিন্তু আপনার একটা ডিমান্ড থাকে যে আমি এই বাইকটা এতদিন চালাবো, অথবা আছে আমি এই বাইকটা দিয়ে হচ্ছে এতদিন রাইড করব, এরকম কিন্তু একটা ক্যালকুলেশন থাকে। যেমন ধরেন আমি আমার লাস্ট তিনটা বাইকই হচ্ছে আমি 2 বছরের করে পেপার্স করছি, কারণ হচ্ছে আমি চিন্তা করি যে 2 বছরের বেশি বাইক আমি একটা বাইক বেশি দিন চালাবো না, তো ওই জন্য হচ্ছে আমি 2 বছর এই পেপার্সটা সবসময় বেশি হচ্ছে হলো পছন্দ করি। কারণ 10 বছরে করতে গেলে হিউজ একটা অ্যামাউন্ট চলে যায়, প্রায় হচ্ছে হলো 25 থেকে 26 হাজার টাকা চলে যায়। ওই জায়গায় অর্ধেক টাকা হচ্ছে হলো 2 বছর করতে পারতেছি। আমি পরবর্তীতে যখন নাকি বাইকটা সেল করবো তখন হচ্ছে জাস্ট হচ্ছে যে নাকি কিনবে সে শুধু ট্যাক্স টোকেনটা আপডেট করে নেবে, এটাই হচ্ছে হলো ব্যাপার আমার যুক্তিতে এটা। আর যারা নাকি চিন্তা করেন যে না আমি একটা বাইক হচ্ছে 8 থেকে 10 বছর টানা চালাবো, তাদের জন্য হচ্ছে হলো 10 বছর আপনাদের জন্য হচ্ছে পারফেক্ট। কারণ হচ্ছে হলো 10 বছর যদি করেন তাহলে দেখা যায় কি আপনার কোনো ধরনের প্যারা থাকে না।